হবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী এখনো তাদের স্বাভাবিক কাজটি শুরু করেনি। আজ থেকে তারা সীমিত পরিসরে কাজ করেছে। অনেকে প্রশ্ন করতে পারেন, এই দায়িত্বটি কেন বিএনপির? বিএনপিকে কেউ দায়িত্ব দেয়নি, বিএনপি স্বতঃপ্রণোদিত হয়ে দায়িত্বটি কাঁধে তুলে নিয়েছে জনগণের প্রতি দায়বদ্ধতার অংশ হিসেবে। কারণ চারটি নির্বাচনে বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রেখেছে, বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছে। আমরা বিশ্বাস করি জনগণ যদি আবারও তাদের ভোটের অধিকারটি ফেরত পায়, তাহলে আবারও তারা বিএনপিকেই বেছে নেবে। সেই কারণে জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে কিন্তু আমরা জনগণের পাশে আছি, জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। সাম্প্রতিক কোটা সংস্কারের আন্দোলনে আমার যেই সমস্ত ছাত্র ভাইরা, আমার সন্তান তুল্য ছাত্ররা জীবন দিয়েছে, আমি সেই শহীদ ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করি। যারা অসুস্থ, গুরুতর আহত হয়ে বিভিন্ন হাসপাতালে কিংবা বাসা বাড়িতে চিকিৎসাধীন, নিশ্চয়ই আমরা মহান আল্লাহ দরবারে তাদের সুস্থতা কামনা করি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, এই লড়াইটি কিন্তু শেখ হাসিনার পতনের লড়াইটি কিন্তু জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু হয়নি। 30শে ডিসেম্বর 2008 একটি প্রহসনের নির্বাচনের মাধ্যমে যখন শেখ হাসিনা ওয়াজেদ আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় বসবার প্রক্রিয়া শুরু করলেন, তারপরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশবাসীকে আহ্বান করিয়েছিলেন, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। আমরা যখন মানুষের ভোটাধিকারের কথা বলেছি, তখন বাংলাদেশের মানুষ হয়তো মনে করেছে আমরা বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রীর আসনে বসাতে চাই বলে কথা বলছি। আমরা যখন মানবাধিকারের কথা বলেছি, তখন আপনাদের মনে হয়েছে বিএনপির নেতাকর্মী অত্যাচারিত হচ্ছে বলে হয়তো আমরা তার প্রতিবাদ করছি। আমরা যখন আইনের শাসনের কথা বলেছি, তখন আপনাদের মনে হয়েছে হয়তোবা বিএনপির নেতাকর্মীদের জামিনের জন্য আমরা কথা বলছি। আমরা যখন গণমাধ্যমের বন্ধুদের স্বাধীনতার কথা বলেছি, তখন আপনারা ভেবেছেন আমরা মিছিল মিটিংয়ের স্বাধীনতা পাচ্ছি না বলে আমরা প্রতিবাদ করছি। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, সময় গেছে, দিন গেছে, মাস গেছে, বছর ঘুরে যুগ গেছে, আস্তে আস্তে মানুষ বুঝতে শিখেছে আমরা ভোটাধিকারের কথা যেটি বলেছিলাম সেটি বাংলাদেশের 11 কোটি ভোটারের কথা বলেছিলাম। তারা বুঝতে পেরেছে 4.5 কোটি তরুণ যুবক যারা জীবনের প্রথম ভোটটি গত 17 বছরে দেবার সুযোগ পায়নি, আমরা তার কথা বলেছিলাম। আস্তে আস্তে মানুষ যখন অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আমার ছাত্রী বোনেরা যখন প্রতিনিয়ত লাঞ্ছিত হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে, তখন বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে আমরা মানবাধিকার বলতে কি বোঝায়। আস্তে আস্তে যখন বিভিন্ন পত্রিকা কিংবা টিভি চ্যানেল বন্ধ হতে শুরু করেছে, তখন এই গণমাধ্যম বুঝতে পেরেছে গণমাধ্যমের স্বাধীনতা কিংবা বাক স্বাধীনতা বলতে আমরা কি বুঝাই।
প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, স্বাধীনতার 53 বছর পর যখন আমাদের মা বোনেদের, আমাদের স্ত্রীদের সংসার পরিচালনা করতে কষ্ট হয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, তখন তারা বুঝতে পেরেছে মানুষ বাঁচাও বলতে কি বুঝায়। কারণ আজ তাদের 3 বেলা খাবারের জন্য নয়, 2 বেলা পেট পুড়ে খাবারের জন্য লড়াই করতে হয়েছে। যখন কৃষকেরা, এই অঞ্চল কৃষি প্রধান, আজকে এখানে যে গ্রোথ সেন্টার, এই গ্রোথ সেন্টার আমার প্রয়াত পিতা তৈরি করে গিয়েছিলেন বলে আজকে কৃষির উন্নয়ন হয়েছে। আজ যখন কৃষকেরা তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়, তখন তারা বোঝে মানুষ বাঁচাও বলতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলেছেন। এই কথা বলতে যে, আপনার ভোটাধিকার চাইতে যে, মানবাধিকারের কথা বলতে যে, আইনের শাসন চাইতে যে, আজ গণমাধ্যমের বন্ধুদের লেখবার স্বাধীনতার কথা বলতে গিয়ে 17 বছরে আমার 600-র উপর কর্মী গুমের শিকার হয়েছেন। তাদের পরিবার জানে না তারা বেঁচে আছে না মরে গেছে। যদি মরে যে থাকে সেই মৃত্যু দিনটি কোনটা সন্তান পায় না মৃত্যুবার্ষিকী পালন করতে, আলাদাভাবে কোনো দোয়া মোনাজাতের আয়োজন করতে। প্রিয় সাথী ও সহযোদ্ধা বৃন্দ, এই সময়ে আমাদের 5000-এর উপর সহযোদ্ধা জীবন দিয়েছেন, 10,000 উপর সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছেন, 50 লক্ষের উপর সহযোদ্ধা মিথ্যা মামলায় জর্জরিত হয়ে 2 থেকে 3 বার, 3 থেকে হয়তো বা 10 বার তারা কারাগারে প্রদক্ষিণ করেছেন। বারংবার আমার বাড়ি সহ আমার শীর্ষ নেতৃবৃন্দের বাড়িতে হামলা হয়েছে, দলীয় কার্যালয় পুড়ে ভাঙচুর করে দেওয়া হয়েছে, প্রকাশ্য দিবালোকে দড়াটানা ভৈরব চত্বরের উপর আমাকে হত্যা করবার প্রচেষ্টা হয়েছে। যশোর, নড়াইল, ঢাকায় দেশের উপর মামলা দিয়ে জর্জরিত করা হয়েছে। তারপরও আমরা রাজপথ ছেড়ে যাইনি। এরপর আমরা বারংবার বলেছি, শেখ হাসিনা কোনো স্বাভাবিক শাসক নয়, শেখ হাসিনা এক নায়কতন্ত্র শুধু নন, শেখ হাসিনা স্বৈরাচার শুধু নন, শেখ হাসিনা হচ্ছে একজন ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো একক কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করেছি আমাদের সাথে রাজপথে নেমে আসবার। আমরা সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান করেছিলাম রাজপথে নেমে আসবার। আমরা বলেছিলাম নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হবে না, শুধু আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটবে না। আমরা বলেছিলাম শেখ হাসিনার পতনের জন্য গণ অভ্যুত্থানের প্রয়োজন। নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে এই কথাটি। যখন ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করলেন 1 জুলাই, একটি শান্তিপূর্ণ কর্মসূচি, তারা অবস্থান ধর্মঘট করেছেন, তারা মিছিল করেছেন, কিন্তু শেখ হাসিনা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে 15 জুলাই তাদেরকে রাজাকার বলে অভিহিত করেছেন। ছাত্র সমাজ ক্ষোভে ফুলে উঠল। তারা বললেন শেখ হাসিনা ছাত্রদেরকে রাজাকার উপাধি দেওয়ার প্রতিবাদে 18 কোটি জনগণ স্লোগান তুলল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ছাত্র জনতা বললেন, লক্ষ শহীদের রক্তে কেনা দেশটি কারো বাপের না, ইঙ্গিত কার দিকে করলো আমরা সবাই বুঝতে পেরেছি। শেখ হাসিনা গণতন্ত্রে বিশ্বাস করেন না বলে, বিশ্বাস করেননি বলে এই কথা বুঝতে পারলেন না, শুনতে পারলেন না, মানতে পারলেন না। তার নির্দেশে, ওবায়দুল কাদেরের নির্দেশে সেদিন ছাত্রলীগের গুন্ডারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলে উঠল। পরের দিন আইন শৃঙ্খলা বাহিনী তাক করে এক এক করে হত্যা করতে লাগলো। রংপুরে জীবন দিল আমাদের সন্তান আবু সাঈদ। আন্দোলন ঠিক এভাবে ছড়িয়ে গেল। এরপর কি হলো? পাখির মতো যখন গুলি করে ছাত্রদেরকে মারতে শুরু করলো, তখন সন্তানকে বাঁচাতে বাবা, সন্তানকে বাঁচাতে মা, বোনকে বাঁচাতে ভাই, ভাইয়ের পাশে দাঁড়াতে বোন, ঠিক এইভাবে সমগ্র শ্রেণী পেশার মানুষ ওই ছাত্র আন্দোলনে সম্পৃক্ত হলো। ছাত্র আন্দোলন রূপ দিল ছাত্র গণ আন্দোলনে। এরপর সেই ছাত্র গণ আন্দোলনে রিক্সা ভ্যান চালক, ইজি বাইক চালক, শ্রমজীবী মানুষ, কৃষক, মজুর, সনাতন ধর্মাবলম্বী মানুষ, এমনকি বাসার গৃহবধূ পর্যন্ত সম্পৃক্ত হলেন। কারণ তারা 17 বছর যাবৎ আওয়ামী লীগের অত্যাচার নিপীড়নে জর্জরিত হয়ে তারা মুক্তির জন্য তারা ছটফট করছিলেন। সেই সুযোগটি তৈরি হয়েছে বলে তারা মনে করে এই আন্দোলনে সম্পৃক্ত হলেন এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন নিশ্চিত হল। আমি কারোর অবদান অস্বীকার করতে চাই না, কারোর অবদানকে ছোট করতে চাই না, কারোর অবদানের মাহাত্ম্য বাড়াতে চাই না। আমি এটুকু বুঝি, শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে এই বাংলাদেশের 18 কোটি মানুষ। যেমন আমাদের মহান মুক্তিযুদ্ধে গুটি কয়েক রাজাকার আল বদর আল শামস ব্যতীত সেদিন 7.5 কোটি বাঙালির অধিকাংশ একটি স্বাধীন বাংলাদেশ চেয়েছিল, ঠিক তেমনি আজ 2024-এ দাঁড়িয়ে গুটি কয়েক ব্যক্তি ব্যতীত ইভেন আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগের মধ্যে যারা ভালো মানুষ রয়েছে, তারাও শেখ হাসিনার পরিবর্তন চেয়েছিল বলেই শেখ হাসিনাকে পালিয়ে বাঁচল। শেখ হাসিনা যে অত্যাচার করেছেন, শেখ হাসিনা যে নিপীড়ন করেছেন, শেখ হাসিনা সোনার ছেলেরা যেভাবে চাঁদাবাজি করেছেন, জুলুম করেছেন, হাট দখল করেছেন, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছেন, বাসাবাড়ি লুট করেছেন, সেই ঘটনার পুনরাবৃত্তি কি আপনারা দেখতে চান? তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে, যাতে করে ওই সন্ত্রাসীরা কোনোভাবেই মাথা চাড়া না দিয়ে উঠতে পারে। আমি জানি আমার দলের কোন নেতাকর্মী এই অনাচারে লিপ্ত হতে পারে না, যার শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ রয়েছে, যিনি তরিকুল ইসলামের জীবন থেকে রাজনীতি শিখেছেন, তিনি কোনো মানুষের বিপক্ষে, মানুষের বিপরীতে, মানুষের প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারেন না। আমি বিশ্বাস করি বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের ভাইরা জনগণের কাতারে আছে, জনগণের পাশে রয়েছে। কিন্তু সমাজ যখন নষ্ট হয়ে গেছে, এই ঘুণে ধরা সমাজে বলতে কোনো দ্বিধা নেই, যখন ভালো মানুষের চাইতে খারাপ মানুষের সংখ্যা বেড়ে গেছে, হয়তোবা আমারও কোনো সহকর্মী, আমারও কোনো সহযোদ্ধা প্রলোভন করে প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য হয়তোবা কারো কারো দিকে চোখ রাঙাতে পারে, হয়তো কারো দিকে ক্ষতির কারণ হতে পারে। আপনারা নির্ভয়ে, আপনারা নিশ্চিন্তে সেই তথ্য আমার ইউনিয়ন বিএনপি এবং সদর উপজেলা বিএনপির কাছে দিবেন। ইংরেজিতে একটি কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম। আমি ওই সন্ত্রাসীদের শায়েস্তা করবার আগে আমি আমার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব এবং তাদেরকে আইনের হাতে তুলে নেব। যে অনাচার আওয়ামী লীগ করেছে সেই অনাচার বিএনপি করতে পারে না, করতে আমরা দেব না ইনশাল্লাহ। এই হৈবতপুরের মানুষ বরংবার বিএনপির সমর্থিত প্রার্থীদেরকে নির্বাচিত করেছেন, সেটি মেম্বারই হোক, সেটি চেয়ারম্যান হোক, সেটি উপজেলা পরিষদের জনপ্রতিনিধি হোক কিংবা জাতীয় সংসদ নির্বাচন হোক। তাই এই হৈবতপুর ইউনিয়নবাসীর প্রতি আমাদের দায়বদ্ধতা রয়ে গেছে। সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা হৈবতপুর ইউনিয়নবাসী এই 7 মাইল বাজারের ব্যবসায়ীদেরকে, আমার সনাতন ধর্মাবলম্বী মা বোন, দিদি, কাকা, বৌদিদের নিরাপত্তা দিতে আমরা বাধ্য। এটি আমাদের কাছে আমানত স্বরূপ, আমরা নিরাপত্তা দেব। আমরা প্রতিটি ঘরে, প্রতিটি পাড়ায়, মহল্লায় এই সমস্ত সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্ম মর্ম মানুষের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মহল্লা সুরক্ষা কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করেছি। আমি বিশ্বাস করি, আমি জানতে পেরেছি অধিকাংশ জায়গায় আমার এই কমিটি গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। এই কমিটি গঠন প্রক্রিয়া বিএনপির উদ্যোগে শুরু হয়েছে, কিন্তু এই কমিটিতে আমরা সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করতে চেষ্টা করছি। অর্থাৎ সেখানে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতিনিধি থাকবে, সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী সংগঠনের প্রতিনিধিত্ব থাকবে, অর্থাৎ কোনো শিক্ষক, কোনো চিকিৎসক, কোনো ব্যবসায়ী কিংবা কোনো আইন পেশায় নিয়োজিত এমন কোনো মানুষের বাস যদি ওই পাড়ায় কিংবা মহল্লায় থাকে, আমরা তাদেরকেও সম্পৃক্ত করতে চাই, যাতে করে এই মহল্লা, এই গ্রামের নিরাপত্তা আমরা সকলে মিলে দিতে পারি। বাংলাদেশ আমাদের সকলের দেশ। আমি আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের নেত্রীর মতো মনে করি না, এটা বাপ দাদার সম্পত্তি। তাই সমাজের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমরা সকলকে নিয়ে নিতে চাই। আর আওয়ামী লীগের সন্ত্রাসীরা যারা দাপিয়ে বেরিয়েছেন, আমি জানি আপনারা আমাদের অনেক অত্যাচার করেছেন, নিপীড়ন করেছেন, কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, তরিকুল ইসলামের কর্মীরা কোনো প্রতিশোধ নেবে না, কিন্তু জনগণ প্রতিশোধ নেবে কিনা আমি জানি না। আর তাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, দ্রুততম সময়ের মধ্যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা দেন, যাতে করে কোনো জনবিস্ফোরণ না ঘটতে পারে। আমি গতকাল প্রেস ব্রিফিং এ বলেছি, আজও আমি এই 7 মাইল বাজারে দাঁড়িয়ে বলতে চাই পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকে, আপনাদেরকে অবিলম্বে সকল বৈধ অস্ত্র জমা দেবার ব্যবস্থা করতে হবে। কারণ বৈধ অস্ত্র গত 17 বছরে অবৈধ কাজে ব্যবহৃত হতে আমরা বারংবার দেখেছি এবং সমস্ত অবৈধ অস্ত্র উদ্ধারের প্রক্রিয়া আপনাদেরকে অবিলম্বে শুরু করতে হবে। ব্যবসায়ী ভাইরা, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনার ব্যবসা পরিচালনা করবেন। আপনাদের সামনে যদি কেউ দাঁড়ায়, আপনাদেরকে অনিষ্ট করবার চেষ্টা করে, আমার এখানকার দায়িত্বশীল নেতৃবৃন্দকে আপনারা জানাবেন। আমরা নিশ্চয়ই আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে সমন্বয়ের ভিত্তিতে দ্রুততম সময়ের মধ্যে এই ব্যাপারটি দেখভাল করবার চেষ্টা করব। পরিশেষে মাগরিবের আজান আসন্ন, আমি নিজেও রোজা আছি, আমি সেই কারণে এই বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব, আপনাদের সকলের।